গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। একটা দিন একটু ছুটি নিয়েছিলাম। মাঝে মাঝে মনে হয় একটুখানি সব কাজেই একটু ব্রেক দরকার হয়, তো সেই জন্যই একটা দিন একটু ছুটি নিয়েছিলাম। একটু মানে ক্যামেরা অন না করে অফ ক্যামেরা কাজ করলাম আর কি। সব সময় কি ভালো লাগে বলো অন ক্যামেরা কাজ করতে? আর যেহেতু 31-এর চাপটাও একটু বেশি ছিল, সেই জন্যই আর কি একটুখানি ভ্লগ ট্লগ আর বানাইনি কিছু। তাই জন্য 1 তারিখে তোমাদের কোনো ভ্লগও দিতে পারিনি। হিসেব মতো নভেম্বরের এটা ফার্স্ট ভ্লগ যাচ্ছে। তো টুকটাক বাসনপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে বসিয়ে দিয়েছি গরম জল। বাসি কাজটা জাস্ট সেরে নিয়েছি, গরম জলটা হয়ে যাবে, আমি ঢুকে যাব স্নানে। স্নান পুজো সেরে তারপরে চাটা যা খাওয়া হবে।
শনিবারের লাঞ্চ মেনুতে থাকছে আলু আর সোয়াবিনের তরকারি। তারপরে রাতেরও করে রাখছি, ভাতও করে রাখছি, তরকারিও করে রাখছি। এবার ইচ্ছে হলে হয়তো রাতে আবার অন্য কিছুও খেতে পারি, কারণ রাতে আজকে ফাংশান দেখতে যাব।
রান্না করতে করতে ছোটোবেলার কথা মনে পড়লো। ছোটোবেলায় না আমি বলতাম সোয়াবিনের মাংস। আমি আর ভাই দুজনেই এই বলতাম, আজকে কি রান্না হয়েছে? সোয়াবিনের মাংস। আর মাংস আমাদের ছোটোবেলায় চিকেন বলে তো কিছু ছিল না, সেরকম চিকেন খাওয়াও হতো না। যদিও বা হতো, এই তখন তো আর পোলট্রির ব্যাপার ছিল না, তখন ওই ঘরের মুরগি মানে দেশি মুরগি খাওয়া হতো আর কি। কিন্তু আমাদের বাড়িতে চিকেনটা উঠতো না। একেবারে যদি চিকেন খেতে হতো তাহলে বাগানে ইট পেতে রান্না করো, খাও, কাপড় জামা ধোও, তারপরে ঘরে ঢোকো। তো সেই জন্য চিকেন টিকেন বেশি হতো না, হয়তো মাসে একটা রবিবার মাটন হতো। 14 জনের ফ্যামিলিতে মাটন মানে বুঝতেই পারছো। তো এই সোয়াবিনের মাংস, এটাকে আমরা বলতাম সোয়াবিনের মাংস। ও মা, তারপরে দেখি আমার ছেলে মেয়েও সোয়াবিনের মাংসই বলা শুরু করলো। ওরা ওই আমাদের মুখে মুখে আমরা বলতাম ছোটোবেলায়, এটা শুনে শুনে সোয়াবিনের মাংসই বলা শুরু করলো। কিন্তু আমার এখন না খুব একটা সোয়াবিন খেতে ভালো লাগে না, পল্লবও খুব বেশি পছন্দ করে না। সেদিনকে আমি যখন সব মশলাপাতির জায়গাগুলো পরিষ্কার করছিলাম, নতুন আবার এ মাসে নতুন আনবো বলে, তখন দেখলাম দুটো প্যাকেটেই অল্প অল্প সোয়াবিন রয়েছে। তা পল্লবকে বললাম, দেখো এই সোয়াবিনটা রান্না করে ফেলি, আজকে একবেলা হোক, রাত্রিবেলা অমলেট ফমলেট কিছু করে নেব, কারণ কালকে রবিবার, রবিবারে আবার খাওয়া আছে ইয়ের বাড়িতে, চম্পার বাড়িতে ভাইফোঁটার খাওয়া দাওয়া। তো যদিও এই ভিডিওটা তোমরা রবিবারেই পাবে, শনিবার আমি ভিডিওটা বানাচ্ছি। তো আজকে তাই সোয়াবিনটাই করলাম, বেশ একটু রসিয়ে কষিয়ে সোয়াবিনটা বানাচ্ছি। পেঁয়াজ আদা রসুন সব ভালো করে কুচিয়ে আলু আর সোয়াবিন সেদ্ধ করে রেখেছি। তারপরে নর্মালি যেইভাবে সোয়াবিন বানায় ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দাও, অল্প করেই জল দেবো, দিয়ে ফুটে উঠলে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একটু গরম মশলা কিন্তু তেলের মধ্যে ফোড়নেও দিয়েছি, জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম।
আজকে হলো রিল্যাক্স ডে, যাবো অফিসে, আড্ডা মারবো, গল্প করবো, বাড়ি চলে আসবো। এই যে টিফিনের ব্যাগ আর এই হচ্ছে আমার ব্যাকপ্যাক, সব নিয়ে রেডি। টোটো প্রায় এলো বলে আমি বেরোই, কেমন? পরে এসে কথা হবে।
ঘড়িতে এখন সময় 4:35। বলেছিলাম না আজকে তাড়াতাড়ি ফিরে যাব, তাড়াতাড়ি ফিরে গেছি। তাও দেখো মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। কেউ বলবে 4:35? দিদিরা ঘুমাচ্ছে তাই ওদিকের গেটটা বন্ধ, এদিকের গেট থেকে ঢুকলাম। চলো যাই, ব্যাগফ্যাগগুলো রাখি।
সাজুগুজু করে কেন এসছি? এখন যাব মেলাতে, আর ওখানে ফাংশন হচ্ছে, ফাংশন দেখবো। পল্লবী ঢুকলো, চা পাতা আর দুধ নিয়ে এলো। আজকে আর অমূল্যা নাই, আজকে লিকুইড দুধ দিয়ে চা করবো। অমূল্যা আছে কিন্তু অমূল্যা দিয়ে করবো না। আর চাটা পাঞ্চিং করি, একটা রেড লেভেল আছে, অল্প আছে রেড লেভেল, রেড লেভেলটার সাথে মিশিয়ে নিচ্ছি হচ্ছে টাটা টি গোল্ড, তাহলে চাটা ভালো হবে। হ্যাঁ, ওয়েদারটা আজকে তাও ভালো আছে, দেখা যাক কতক্ষণ ভালো থাকে। জানি না কি ভালো থাকবে না সব।
চাঁদ উঠেছে বড় চাঁদ উঠেছে,
হ্যাঁ, বুঝতে পারছি না।
বড় চাঁদ উঠেছে।
বড় চাঁদ উঠেছে। আচ্ছা আচ্ছা। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম। দেখো লাল চা করে করে অভ্যাস হয়ে গেছে, আমি 2 কাপ জল নিয়ে নিলাম, 1 কাপ যে দুধ দেবো সেটা ভুলেই গেছি। চা পাতাটা আগে সরিয়ে নিই। অচ্যুতম কেশবম বক্সটা পাড়ার কায়দা দেখলে।
এটা একটু খুলে দাও না গো। থাক খুলেছি। এই বক্সটা হাতে দুধের প্যাকেটটা ছিল তো, ভাবলাম যদি পড়ে যায়। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে, তখন আমায় নাইবা মনে রাখলে। তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মন পায়ের চিহ্ন এই বাটে। অমলেট আর সোয়াবিনের তরকারি আর গরম গরম ভাত, ঠিক আছে? হ্যাঁ
क्या करेगा, ठीक है तो ठीक करना पड़ेगा।
ঠিক আছে, কালকেরটা কালকে চিন্তা করব, কালকে বাজারে যেতে হবে বুঝেছো, বাজার করে আনতে হবে। কাল বাজারে না গেলে চলবে না, অনেক কিছু আনতে হবে, সবজি পাতি আনতে হবে, আলুটা আছে, আলু পেঁয়াজ আনতে হবে না, সবজি পাতি আনতে হবে, মুদি বাজারপত্র আনতে হবে। নতুন মাস পড়ে গেছে, welcome November. November হচ্ছে আমার কাছে একটা প্রিয় মাস, কেন সেটা পরে দেখতে পাবে।
সন্ধ্যে দিয়েছিলে?
হ্যাঁ
সন্ধ্যে দিয়েছিলে?
হ্যাঁ, যেমন আমি আজকে কখন এসেছি, আমি আজকে 4:40-এ বাড়ি ঢুকে গেছি। আর একজন বলছে আমি এই ঢুকলাম, আমি এই বসছি, সবে শুরু হচ্ছে। আমি বললাম যাও আসছি। ও গেছিল বেনাচিতি, বুঝলে?
তোমাদের যে জগদ্ধাত্রী ঠাকুর দেখিয়েছিলাম আমার বাড়ির সামনে, ওখানে না 3-4 দিন ধরে প্রোগ্রাম হয়। তো এইটা হচ্ছে গতকালের প্রোগ্রাম। গতকাল মানে এটা শনিবারের ভ্লগ, তো শুক্রবারের প্রোগ্রাম, সেখানে কিন্তু আমি যাইনি। এইটা আমার জন্য শ্যুট করে পাঠিয়েছে আমার মিষ্টি বনু চম্পা। তো বললো, দিদি আমি শ্যুট করেছি, তোমায় পাঠিয়ে দিচ্ছি, তুমি তাহলে ভ্লগে দিলে দিয়ে দিও। তো মেয়েটা গাইছিল, মোটামুটি খারাপ গাইছিল না, তো ও সেটাই শ্যুট করে পাঠিয়েছে। আর আজকে আমি যা গেছি মানে এসছি আর কি মেলায়, আজকে আমি যেইটুকু শ্যুট করছি সেইটুকু আবার তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু গানটা রাখতে পারলাম না, মিউট করে দিতেই হলো।
এটাকে ইয়ে দিয়ে রেখেছো, ব্রাইটনেসটা কমিয়ে রেখেছো কেন?
এইটা শনিবারের ভিডিওটা। শনিবারে এসেছিলাম, একটুখানি পাঁশকুড়ার চপ খেয়েছি বললাম না, আর তোমার ইয়ে হচ্ছে পাঁশকুড়ার চপের দোকান, আর প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামেও একটু গেছি। তো বেশি কিছু শ্যুট করিনি, কারণ শ্যুট করলেই তো মিউট করে দিতে হবে, সেই জন্য আর বেশি কিছু শ্যুট করিনি, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
দুজনে গেলাম মেলায়, মেলায় নয় ওই ঠাকুরের ওখানেই গেলাম, প্রোগ্রাম হচ্ছিল, একটু প্রোগ্রাম দেখলাম, তারপরে মেলা থেকে কয়েকটা জিনিস কিনলাম, একটু পাঁশকুড়ার চপ খেলাম, খেয়ে বাড়ি চলে এলাম। এসে ভাতটা গরম করলাম, ডিমের অমলেট করলাম, ডাবল ডিমের অমলেট, সয়াবিনের তরকারি সকালে যেটা বানিয়েছিলাম, আর তার সাথে ভাত খেয়ে নিলাম। ওদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। বাজলো হচ্ছে এখন পাঠিও না, টিং টিং করে আসছে।
না, পাঠিয়ে হয়ে গেছে একটাই।
ওদিকটা পরিষ্কার করলাম, ঘড়িতে বাজলো হচ্ছে এখন 11:40। কারণ মাঠ থেকেই এলাম তখন কটা হবে, 10:30 না, এখন বাজে 11:40।
হুম।
কি কি কিনেছি তোমাদের দেখাই। একটা জিনিস কিনতে গেছিলাম, সেটা পাইনি, কালকে নিতে হবে। এই দেখো, ওই যে এনেছিলাম না কলের মুখের মিনি শাওয়ারটা, ওটা খুব সুন্দর হয়েছে, এত সুন্দরভাবে এঁটেছে, তাই আর একটা এনে রাখলাম। কারণ এগুলো খুব বেশি দিন যায় না, 6-8 মাস 10 মাস অবধি ঠিক আছে। জানি না এটা কেমন হবে, আগেরটা ওরকমই গেছিলো, তো ওই জন্য একটা এনে রাখলাম। আর নিয়েছি কাচের কাপ তো পাইনি, নিয়েছি কাচের বাটি। কাচের বাটিগুলো কি সুন্দর দেখো, ডিজাইনটা দেখো, পেছনটা এই দেখো, দেখেছো কি সুন্দর। দুটো নিয়েছি, আমার যা কিছু সব আমি দুটো দুটোই নিই, দেখে নিতে হবে, রাত্রিবেলা তো নিয়েছি ঠিকঠাক। আর দুটো কাচের গ্লাস নিয়েছি, বেশি বড় না, এই সাইজের, ওই বাটিটার সাথে ম্যাচিং হয়ে গেল আর কি। দুটো কাচের গ্লাস নিয়েছি। আর নিয়েছি হচ্ছে দুটো জলখাবারের প্লেট। প্লেটগুলো বেশ মোটা মোটা মজবুত আছে, আর সাইডটা একটু উঁচু আছে, তো এর মধ্যে তোমার চাউমিন টাউমিন খেতে না সুবিধা হবে। ব্ল্যাক প্লেটগুলো আমার কেমন, ব্ল্যাক প্লেটগুলো তো জানো তো এমনি সব ঠিক আছে, কিন্তু গরম কিছু দিলে না প্লেটটা কেমন জানি একটু মানে কীরকম জানি একটু পেছন দিকটা হয়ে যাচ্ছে গরম কিছু দিলে। তো এই দুটো নিলাম। এই দুটোতে তোমার জলখাবার রুটি তরকারিও খাওয়া যাবে দিব্যি মতন, দুটো রুটি দিয়ে তরকারি দিয়ে দিয়ে দিলে। তার সাথে এই দুটো বাটি আর দুটো গ্লাস। এই হচ্ছে আজকের বাজার। ও আর এটা আরেকটা জিনিস কিনেছি, দাও তোমার ইয়েটা দাও, রিংটা। রিংটা পল্লবের চাবির রিং ছিল না, মানে নষ্ট হয়ে গেছিল, ওর জন্য এই রিংটা কিনেছি। দেখো কি মিষ্টি, দেখেছ? এইটা কিনেছি। ব্যাস এই হচ্ছে কেনাকাটা। দুটো কাচের কৌটো কেনার ইচ্ছা ছিল, একটা চায়ের একটা চিনির কৌটো ছিল, কিন্তু একটা ছিল। আমাকে বললো লোকটা যে বৌদি আপনি আসুন কালকে, কালকে আবার কৌটো পাওয়া যাবে। তো কালকে গিয়ে ওই কৌটো দুটো কিনবো। তো চলো আজকের মতো মোটামুটি ব্লগটা শেষ। জগদ্ধাত্রী পুজোটাও শেষ হয়ে গেল, কালকে বিসর্জন, দেখি গেলে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে ফাংশন টাংশন যতটুকু যা ইয়ে করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ছকে বাঁধা জীবনে ফিরে আসা। ছকে বাঁধা জীবনে আমি অনেকদিন আগেই ফিরে এসেছি। সবাই যারা ঘরে বাইরে কাজ করে, যারা অফিস করে, তারা অনেকদিন আগেই ছকে বাঁধা জীবনে ফিরে এসছে। তো চলো, আবার পুজো বলতে আর এখন কিছু নেই, আবার কিছু অনুষ্ঠান বলতে আছে সেই 25th বড়দিন কেক এটা সেটা, তারপরে ইয়ার এন্ড, এগুলো আছে। কিন্তু পুজো বলতে আবার সেই সরস্বতী পুজো, তার আগে না, তার আগে আর কিছু সেরকম পুজো নেই। চলো tata, bye bye, good night. Nail পালিশটা change করলাম সন্ধেবেলা বসে বসে।